পুলিশ প্রশাসন গো ব্যাক, বিডিও সাহেব গো ব্যাক।
ব্রিজ নির্মাণের দাবিতে উত্তাল আরামবাগের আরান্ডী। সকাল থেকেই চলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। দীর্ঘদিন ধরেই বেহাল আরান্ডী এলাকার জয়সিং চকের ব্রিজ। বারবার প্রশাসনকে জানিয়েও সাড়া না মেলায় ফের রাস্তায় নামলেন গ্রামবাসীরা। এদিন সকাল থেকেই আরামবাগ গড়ের ঘাট রাস্তায় অবরোধ করে চলে বিক্ষোভ। রাস্তার মাঝে আগুন জ্বালিয়ে চলে অবরোধ। বেশ কয়েক ঘন্টা অবরোধ চলার পর ঘটনাস্থলে যায় আরামবাগ থানার আইসি ও আরামবাগের বিডিও। পুলিশ ও প্রশাসনের আধিকারিকদের ঘিরে দফায় দফায় চলে বিক্ষোভ। এলাকায় মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। সকাল থেকেই বন্ধ আরামবাগ গড়ের ঘাট রাস্তা। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের দাবি, বছরের পর বছর ধরে ব্রিজ নির্মাণের আশ্বাস শোনা গেলেও বাস্তবে কিছুই হয়নি। বর্ষার সময় ব্রিজ পারাপার কার্যত বিপজ্জনক হয়ে ওঠে। চিকিৎসা, শিক্ষা ও দৈনন্দিন কাজকর্ম মারাত্মকভাবে ব্যাহত হয়। বারবার প্রশাসন ও জনপ্রতিনিধিদের দ্বারস্থ হওয়া সত্ত্বেও ব্রিজ নির্মাণের কোনো স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়নি। যতদিন না এই ব্রিজ নির্মাণ করা হবে তারা আন্দোলন চালিয়ে যাবেন।
নাই তো বলছি, আমার গরু ছাগল চাষ ভাই নিয়ে আমরা এই 2 বছর কাল নাকাল হয়ে যাচ্ছি। তাহলে আমরা এইখানটা দিয়ে যাবো, কাদা পেরি ফেলে, জল পেরি ফেলে ঠ্যাং দিতে আমরা যাবো নাকি? হ্যাঁ, এইটা তোমাদের কি কর্তব্য আছে হচ্ছে নাকি? তাড়াতাড়ি ব্রিজের মাল ফেলে তোমার রাস্তার ইয়ে হবে, অপরাধ হবে না, ছাড়া যাবে না, এরকম করে। হ্যাঁ।
বিষয় হচ্ছে আমাদের আজকের বিষয় না, এটা 3 বছরের বিষয়। 3 বছর ধরে আমাদের এই আরান্ডী গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যতগুলো গ্রাম আছে, আরান্ডী গ্রাম পঞ্চায়েত প্লাস মাধবপুর, খাড়ল, এই ব্রিজটা দিয়ে সবার যাতায়াত প্লাস চাষের হচ্ছে মালপত্র নিয়ে আসা, চাষবাস করা, ফসল ফলানা, জমির ধান, গরু পালন, সব কিছু আমাদের এই ব্রিজটার ওপর নির্ভরশীল ছিল। বর্তমানে 3 বছর ধরে এই ব্রিজটা জরাজীর্ণ হয়ে পড়েছিল, এই ব্রিজটা ভেঙে গেছে। আজকে 2 বছর হলো। আমরা বহুতবার অবরোধ করেছি, করে আমাদেরকে যারা নেতারা ছিল জেলা পরিষদ থেকে, ডিস্ট্রিক্ট থেকে, আরামবাগের বিডিও, এসডিও থেকে শুরু করে আমলা যত আছে, ইঞ্জিনিয়ার, তারা এসে খালি বারবার আশ্বাস দিয়ে গেছে যে ব্রিজ আমরা আজ নয়, আমরা ইমিডিয়েটলি কাজ চালু করে দেবো, কিন্তু ব্রিজ চালু হয়নি। গত 6 মাস আগে আমরা আবার অবরোধ করেছিলাম। অবরোধ করার পরে আবার বিডিও সাহেব, জেলা পরিষদের সভাপতি, এসডিও, ইঞ্জিনিয়ার সবাই এসে মাপঝোপ করলো, করে বললো আমরা 3 মাসের ভিতরে কাজটা চালু করব। তো সেই 3 মাস থেকে আজকে 6 মাস পড়ে গেল। এইটা হচ্ছে বর্ষার মরশুম পড়ে গেল আমাদের এলাকায়, জানেন আষাঢ়, শ্রাবণ, ভাদ্র বর্ষার পড়ে যায়, খাল জল ভরা থাকে, এই সময় তার কাজ করা সম্ভব নয়। তো এই আমাদের এখানে 1000 একর জমির ধান আছে, প্লাস হচ্ছে স্কুল, কলেজ, হসপিটাল। আমাদেরকে 12 কিলোমিটার 14 কিলোমিটার রাস্তা ঘুরে আমাদেরকে যেতে হচ্ছে। স্কুলের ছেলে মেয়েদেরকে, মাস্টার মশাইকে, আম জনতা আমরা যারা সারাদিন ডেলি কাজের জন্য বেরোই তাদের এই রাস্তা দিয়ে যাতায়াত, আরান্ডি লোকের চাষের জন্য যাতায়াত, তারাও অন্য সময় ওইদিকে যায়।
এই নিয়ে আমাদের খুবই সমস্যা হচ্ছে। এই সমস্যার সমাধানের জন্য আমরা বারবার নেতাদের কাছে গেছি, দরখাস্ত দিয়েছি, বিডিওতে দিয়েছি, ডিস্ট্রিক্টে দিয়েছি, তার রিসিভ কপি আমাদের কাছে আছে, খালি আশ্বাস দিয়ে গেছে। কিন্তু আমাদের বক্তব্যতে আমরা সাধারণ মানুষ, আমরা এত ভোগান্তি ভুগবো কেন? আমাদের জনগণের ট্যাক্সের পয়সা ব্রিজ হবে, তাও নেতার পকেট থেকে হবে না। এইটা হচ্ছে জনগণের স্বার্থে ব্রিজ। যেটা ব্রিজটা যেহেতু পাকা ব্রিজ একটা ছিল 30 বছর আগে, সেই ব্রিজটা ভেঙে গেছে। এই ব্রিজটার কাজ করতে তাদের কি এত অনীহা পড়ে যাচ্ছে? তারই দাবিতে আমরা গ্রামের মানুষ, এখানে কোনো রাজনৈতিক বিষয় নয়, রাজনৈতিক ব্যক্তিও নয়, আমরা গ্রামের মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা এত কষ্ট সহ্য করবো? আমরা জনগণকে, আমাদের যতদিন না আপনারা এসে কাজ চালু করে ততদিন পর্যন্ত আমাদের অনির্দিষ্টকালের জন্য আন্দোলন বন্ধ থাকবে, পথ অবরোধ চলবে। কারণ হচ্ছে এরা আশ্বাসই দিয়ে গেছে 3 বছর ধরে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।